নমস্কার বন্ধুরা, আজকে Baishakhi_kitchen-এর রেসিপি বাড়ির কচু দিয়ে শোল মাছ রান্না। কচু দিয়ে শোল মাছ রান্নার জন্য শোল মাছটাকে কেটে নিচ্ছি। মাছটা আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার পিস পিস করে কেটে নিচ্ছি। মাছটা আমার পিস পিস করা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। পিস পিস করা মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। কচুটাকে কেটে নিচ্ছি।
কটা?
3 কিলো 3 5 কিলো।
কেজি একটা 200 দিয়ে 400 টাকা দিয়ে বাজারে। শোল।
সব দিয়ে দেবো? গুঁড়া মারা। আলু কচুটা আমার কাটা হয়ে গেছে, এবার কিভাবে রান্না করতে হয় সেটা পরে দেখাচ্ছি। কচুটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। কচুটা স্বাদ হওয়ার জন্য এই চুই ঝাল আমি কেটে নিচ্ছি। কচু দিয়ে শোল মাছ রান্নার জন্য ধনে, গোলমরিচ, জিরে, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন এইগুলো আমি বেটে নিচ্ছি। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, হলুদ লবণ মাখানো মাছটি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, বড়িগুলো ভেজে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিচ্ছি। দিয়ে টমেটো আর চুই ঝাল দিয়ে দিচ্ছি। দিয়ে যে মশলাটা আমার করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে লবণ, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চুই ঝাল দিয়ে কষানো মশলার মধ্যে কচু আর আলু দিয়ে দিচ্ছি। কষানো কচুর মধ্যে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ফুটে ওঠা কচুটার মধ্যে বড়ি দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। মাছটা দিয়ে গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিচ্ছি।
গরম মশলা দিয়ে কচুটা নামিয়ে দিচ্ছি। শোল মাছ দিয়ে কচু রান্না আমার রেডি। আজকে দুপুরে রান্না হয়েছে ভাত, লাল শাক, বড়ি, বাদাম আর চিংড়ি মাছ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি মাছের ঝোল গালা আর কচু দিয়ে শোল মাছ। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।